স্থগিত এইচএসসি সমমানের পরীক্ষার নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। এতে 4 দিনে মোট ১১টি বিষয়ের পরীক্ষার নতুন তারিখ দেওয়া হয়েছে। বুধবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এ রুটিন প্রকাশ করে। রুটিন অনুযায়ী বন্যার কারণে কুমিল্লা শিক্ষা বোর্ডের ১০ জুলাইয়ের স্থগিত পরীক্ষা ১২ই আগস্ট, গোপালগঞ্জে কারফিউ কারণে ১৭ই জুলাইয়ের স্থগিত পরীক্ষা ১৪ই আগস্ট, মাইলস্টোন ট্র্যাজেডি ২২শে জুলাইয়ের স্থগিত পরীক্ষা ১৭ই আগস্ট এবং একই কারণে ২৪শে জুলাই স্থগিত পরীক্ষা ১৯শে আগস্ট অনুষ্ঠিত হবে। এর আগে ২৬ জুন সারা দেশে একযোগে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। এ পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল ১০ই আগস্ট, তবে নানা কারণে কয়েকদিন পরীক্ষা স্থগিত করা হয়েছে। ফলে নতুন রুটিন অনুযায়ী ১৯ আগস্ট এই পরীক্ষা শেষ হচ্ছে। দেশের ১১টি শিক্ষা বোর্ডে ১২,৫১,২১১ জন শিক্ষার্থী চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষায় অংশগ্রহণ করছেন। নতুন রুটিন নিয়ে শিক্ষার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। অনেক শিক্ষার্থীদের দাবি, একই দিনে দুইটা পরীক্ষা পড়ায় তারা কিভাবে পরীক্ষা দিবে? সকাল ১০টায় শুরু হয়ে পরীক্ষা ১টায় শেষ হচ্ছে এবং দ্বিতীয় ধাপে ২টার থেকে ৫টা পর্যন্ত পরীক্ষা হবে, কিন্তু এর মাঝে কিছু অনুশীলনের প্রয়োজন আছে। এর জন্য শিক্ষার্থীরা চাচ্ছে যে পরীক্ষার রুটিন নতুন করে প্রকাশ করা হোক এবং একই দিনে দুইটা পরীক্ষা না রেখে পরপর দুই দিনে পরীক্ষা রাখলে তাদের জন্য ভালো হয়। প্রিপারেশনের ব্যাপার আছে। এছাড়াও একই দিনে ৭ ৭ ১৪টি সৃজনশীল পরীক্ষা লেখা কোনো শিক্ষার্থীর পক্ষে সম্ভব নয়। তাই শিক্ষার্থীদের দাবি, তাদের পরীক্ষা যেন একদিনে না নিয়ে পরপর দুই দিন করে নতুন রুটিন প্রকাশ করা হোক। এমনিতেই নানা কারণে দেশের শিক্ষাঙ্গন অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। শিক্ষার্থীদের ঠিক মতন ক্লাস হচ্ছে না এবং বছরের অর্ধেকটা জুড়েই নানান ধরনের আন্দোলনে শিক্ষার্থীরা দিন পার করছে, যার কারণে প্রিপারেশনও খুব ভালো নেই। এমত অবস্থায় একদিনে দুইটা পরীক্ষা দেওয়া শিক্ষার্থীদের জন্য খুবই কষ্টকর বলে শিক্ষাবিদেরা মনে করেন। এজন্যই শিক্ষার্থীদের দিক বিবেচনা করে একদিনে দুইটা পরীক্ষা না রেখে পরপর পরীক্ষা দিয়ে বা ২ দিন ৩ দিন পরে পরীক্ষা দিলে শিক্ষার্থীদের জন্য ভালো হয়।